أم أمنتم أن يعيدكم في تارة أخرى فيه تارة أخرى فيرسل عليكم قاصفا من الريح فيغرقكم بما كفرتم ثم لا تجدوا ثم لا تجدوا لكم علينا به تبيعا.
ঊনসত্তর অথবা তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছ যে তিনি তোমাদেরকে আরেকবার সমুদ্রে ফিরিয়ে নেবেন না, অতঃপর তোমাদের উপর প্রচণ্ড বাতাস পাঠাবেন না এবং তোমাদেরকে ডুবিয়ে দেবেন না তোমরা কুফরি করার কারণে।
হয়ে গিয়েছ যে তিনি তোমাদেরকে আরেকবার সমুদ্রে ফিরিয়ে নেবেন না, অতঃপর তোমাদের উপর প্রচণ্ড বাতাস পাঠাবেন না এবং তোমাদেরকে ডুবিয়ে দেবেন না, তোমরা কুফরি করার কারণ।
তারপর তোমরা আমার বিরুদ্ধে এ বিষয়ে কোনো সাহায্যকারী পাবে না।
তারপর তোমরা আমার বিরুদ্ধে বিষয়ে কোনো সাহায্যকারী।
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
সত্তর আর আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি এবং আমি তাদেরকে স্থলে ও সমুদ্রে বাহন দিয়েছি এবং তাদেরকে দিয়েছি উত্তম রিজিক।
আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি এবং আমি তাদেরকে স্থলে ও সমুদ্রে বাহন দিয়েছি এবং তাদেরকে দিয়েছি উত্তম রিজিক।
আর আমি যা সৃষ্টি করেছি তাদের থেকে অনেকের উপর আমি তাদেরকে অনেক মর্যাদা দিয়েছি।
আর আমি যা সৃষ্টি করেছি তাদের থেকে আমি তাদেরকে অনেক মর্যাদা।
يوم ندعو كل أناس بإمامهم فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا.
একাত্তর স্মরণ করো, যেদিন আমি প্রত্যেক মানুষকে তাদের ইমামসহ ডাকব, অতঃপর যাকে তার আমলনামা ডান হাতে দেয়া হবে তারা নিজেদের আমলনামা পাঠ করবে এবং তাদের প্রতি সামান্য পরিমাণ অবিচার করা হবে না।
একাত্তর স্মরণ করো, যেদিন আমি প্রত্যেক মানুষকে তাদের ইমামসহ ডাকব, অতঃপর যাকে তার আমলনামা ডান হাতে দেয়া হবে তারা নিজেদের আমলনামা পাঠ করবে এবং তাদের প্রতি সামান্য পরিমাণ অবিচার করা হবে।